ও দাদু, আসসালামু আলাইকুম। ভালো? দিনকাল যাইতেছে, ভালো যাইতেছে? কি দাদু, দিনকাল কেরম যাইতেছে, কেরম, হ্যাঁ? ইউরোপে আইছেন, কেমন তারা লাগতে আছে ইউরোপে আমাদের?
ইউরোপে আসার পরেতে লাইফস্টাইল চেঞ্জ করিয়ে লাইছি। ওকে। দিন দুনিয়ার খবর টবর লই, নিউজ পেপার পড়ি, খবর লই, চা কফি খাই, এই জুস টুস খাই।
জুস এটা আপনি খাইছেন না কেউ খাইয়া হালাইছে, বুঝলাম না ব্যাপারটা।
না, জুস টুস খাওয়ান লাগে, শরীরে প্রোটিন দিয়ে আর কেমন?
পত্রিকা পড়তে আছেন? বাহ। আপনার নাম লেখতে কলম পঙ্গু হয়ে যায় সাইড দিয়ে, আপনি পড়েন পত্রিকা।
এই যে, তুই দুই লাইন বেশি বুঝি হালাইলা। ইয়ার লাই তোঙ্গর লগে আইজ মিলিয়ে না, আঁই আঁর মতো থাই।
না, হ্যাঁ তো বুঝছি। আপনি আপনার মতো তাই, আমাদের সমাজে তো চলতে পারেন না। তো কি পত্রিকা পড়েন? দেন তো ইলেকশনের নিউজটা, কি সমস্যা, কি কেডা জিতছে কেডা দেন তো?
ইলেকশনে জিতছে, একটা দল জিতে গেছে, এখানে আছে। আমি দেখি, পত্রিকা পড়ি যেটা বুঝলাম, বেটি একটা জিতে গেছে মনে হইতেছে আঁর কাছে।
<laughs> পত্রিকা পড়তে আছেন তো বেডির মাথা নিচে কে? হ্যাঁ, পড়তে পারেন না, ভাব ধরে বই রইছেন, পেপার উল্টো ধরে বুঝান, আপনি একটা শিক্ষিত লোক না? তোরে দেখলে গুগলও কনফিউজড হয়ে যাবে, রেজাল্টটা কি দেবে।
এটা পত্রিকা, পর্তুগিজ পত্রিকা, এটা উল্টাই ভাইসে দেখছি আরি, ঠিক আছে নি। যে পারে, হে উল্টাও পারে, পাল্টাও পারে, বুঝছো নি?
না, পেপার উল্টা, আরে বুঝলাম, আপনি আইনস্টাইন, উল্টা বিলে পেপার পড়েন। তো মাথার মধ্যে কি হয়, খুশকি না পিঁপড়া? এই মানে পিঁপড়া, পিঁপড়া থায় মাটিতে, পিঁপড়া আমাদের মাথায়, এটাও কি উল্টা? এটা কি? মানে, এই পিঁপড়া কোন জায়গায় দিয়ে আইলো?
ও, হিম্বা নি? তাই তো কইয়ার আঁই, বিয়ান তোর মাথার ভিতর চুলকা কিল্লাই, হিম্বা মাথা উঠি গেছে তো, তুই হুনো ন, হিম্বার ডেনা গজায় মরিবার তরে, হেতারও ডেনা গজাইছে মরিবার লাই।
এম্বাসিতে তো পাসপোর্টটা জমা দিয়ে বাড়ি আইয়া ঘুমাইছেন আর ভিসাটা লাগিয়ে গেছে। যদি কোনো পিলে আপনার চেহারাটাও দেখতে পারতো অ্যাম্বাসেডর, ও আর স্টিকার লাগতো না। হিম্বা কি? এইটা হবে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
তুই কি মনে করছো আঁই শুদ্ধ হারি না? সেটা সিম্বা হবে। সিম্বার পাখা গজায় মরিবার তরে।
বাসা ভাড়ার ডরে মাথার তলে ইট দিয়ে যে রাস্তায় হইয়া থাও, পিঁপড়া তো ধরবেই। মাশাল্লাহ, মাশাল্লাহ, যে কবিতা হুনাইতেছেন আর যে শুদ্ধ ভাষা হুনাইতেছেন, ও আমার আর সকালে নাস্তা করা লাগবে না, নাস্তা করা হয়ে গেছে। ভালো থাকবেন দাদু, আল্লাহ হাফেজ।
বিয়াইন্না বেলায় পত্রিকা লইছি, হন্দের তলে দি বইবার লাই। হেতের কাছে ধরা খাই গেছে।